আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে মজাদার নুডলসের একটা recipe. আর আজকের এই চাইনিজ নুডলসটা আমি তৈরি করে দেখাবো খুব সহজভাবে এবং প্রয়োজনীয় বেশ কিছু টিপস সহকারে। আর এই পদ্ধতিতে আসলে নুডলসটা রান্না করলে খেতে অনেক বেশি ঝরঝরে হয় এবং অনেক বেশি মজাদার হয়ে থাকে। এভাবে আসলে বাড়িতে তৈরি করলে আমার মনে হয় না আপনারা কেউ আর চাইনিজ রেস্টুরেন্টে চলে যাবেন এই chawmin বা নুডলসটা খেতে। তো আশা করছি বরাবরের মতো recipe টা আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকের এই নুডলসটা আমি তৈরি করে দেখাবো মুরগির মাংস দিয়ে। তো এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি, এক কাপের থেকে সামান্য পরিমাণে কম আছে, মানে থ্রি ফোর্থ কাপের মতো। আর মুরগির মাংসগুলোকে পাতলা করে এবং লম্বালম্বিভাবে একটু কেটে নিয়েছি। মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ, বা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপর দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট এক চা চামচ। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান থার্ড চা চামচ। টমেটো সস দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ। সয়া সস দিয়ে দিলাম এক চা চামচ। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার দেড় টেবিল চামচ। কর্নফ্লাওয়ার যদি ঘরে না থাকে আপনারা চাইলে এর পরিবর্তে ময়দা দিতে পারেন। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পর এখন মুরগির মাংসটাকে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি সব কিছুর সঙ্গে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে না, এর ভেতরে একটা জুচিনেস বজায় থাকবে, মানে বাইন্ডিংয়েরও কাজ করবে। তো যাই হোক, মুরগির মাংসটা সমস্ত উপকরণের সঙ্গে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এখন এটা সাইডে রেখে দিচ্ছি। তারপর চলে যাচ্ছি একটা সস তৈরি করতে, মানে chawmin এর জন্য একটা সস তৈরি করব। দিয়ে দিলাম দুই টেবিল চামচ টমেটো কেচাপ। তারপর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ ভরে সুইট চিলি সস। তারপর দিয়ে দিচ্ছি এখানে সয়া সস, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ। এখানে আমি আর মিষ্টির জন্য চিনি দিব না, যেহেতু এখানে সুইট চিলি সস দিয়েছি সেই জন্য। এক চা চামচের মতো সাদা সিরকা দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম থ্রি ফোর্থ কাপ। তারপর সব কিছু একত্রে খুব ভালোভাবে মেখে নিলে তৈরি হয়ে যাবে নুডলসের জন্য সসটা, যেটা রান্নার সময় ব্যবহার করব। তো যাই হোক, এটা সাইডে রেখে দিলাম। এরপর চলে যাচ্ছি নুডলসটা সেদ্ধ করার জন্য। সেদ্ধ করার আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ এবং এক টেবিল চামচের মতো তেল। তেলটা দেওয়ার কারণে এটা সেদ্ধ হয়ে যাওয়ার পর অনেক বেশি ঝরঝরে থাকবে, মানে একটার গায়ে আরেকটা লেগে থাকবে না। এরপর দিয়ে দিচ্ছি নুডলস। এখানে তিনশো গ্রামের মতো নুডলস আমি দিয়েছি।
তো নুডলসটা দিয়ে দেওয়ার পর এখন চুলার আঁচটা বাড়িয়ে প্রায় দশ মিনিটের মতো এটা আমি জাল করে নিব। আর এই নুডলসটা আসলে সেদ্ধ হতে একটু সময় লাগে। এখানে আমি আসলে স্প্যাগেটি যে নুডলসটা স্টিক নুডলস পাওয়া যায় আমি আসলে সেটাই নিয়েছি। আমার কাছে এটাই অ্যাভেলেবল ছিল জন্য আমি এটা দিয়ে তৈরি করছি। আর খেয়াল রাখবেন নুডলসটা যেন অতিরিক্ত সেদ্ধ না হয়। তো নুডলসটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমি যেমনটা বলছিলাম এই নুডলসটা আসলে সেদ্ধ হতে দশ মিনিটের মতো সময় লাগে। এরপর এটা পানি ঝরিয়ে নিয়ে ঠান্ডা পানিতে একটু ধুয়ে তারপর আমি একটু সামান্য পরিমাণ তেল দিয়ে এটা একটু মেখে সাইডে রেখে দিব। এরপর চলে যাচ্ছি মুরগির মাংসটা ভাজতে। ভাজার জন্য একটা প্যানের ভেতরে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এক এক করে এখানে মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। একটা একটা করে এখানে দিতে হবে, এতে করে আর মানে একটার সঙ্গে আরেকটা লেগে থাকবে না, যেহেতু chawmin তৈরিতে এখানে মুরগির মাংসটা আমি দিব। এরপর চুলার আঁচটা বাড়িয়ে একটু নেড়ে চেড়ে দুটো পাশ গোল্ডেন কালার করে ভাজবো, মানে যতক্ষণ না পর্যন্ত মুরগির মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়। তো মুরগির মাংসটা ভাজা হয়ে গিয়েছে, এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা আমি তুলে সাইডে রেখে দিচ্ছি। আর এই চাইনিজ নুডলসটা রান্না করার জন্য আমি কিছু সবজি নিয়েছি, আর সবজিগুলোকে আমি লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। নিয়েছি এখানে দুই রঙের বেল পেপার, লাল এবং সবুজ, গাজর নিয়েছি এবং সেই সঙ্গে নিয়েছি বাঁধাকপি। আমি পেঁয়াজ কলিটাও নিয়েছি, সেটা পরে দিব। তো এখানে এক টেবিল চামচের মতো তেল আছে, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি। আমার কাছে আসলে বাড়িতে বাটার ছিল না জন্য আমি আর দিইনি, তবে আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই রান্নাটাতে বাটারটা দিতে। সেক্ষেত্রে এক টেবিল চামচের মতো বাটার দিলেই হবে। দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো ক্যারট, মানে গাজর যে কেটে রেখেছিলাম সেটা। গাজরটা দিয়ে দেওয়ার পর দুই মিনিটের মতো একটু ভেজে নিব। গাজরটা দুই মিনিট ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি বেল পেপার। আর দুইটা বেল পেপার এখানে হাফ কাপ করে আছে, মানে হাফ কাপ সবুজ রঙের বেল পেপার এবং হাফ কাপ লাল রঙের বেল পেপার আছে। আপনারা চাইলে কিন্তু এখানে হলুদ বা কমলা রঙের যে বেল পেপার আছে সেটাও দিতে পারেন। মানে আপনি যত কালারফুল এখানে বেল পেপার দিবেন দেখতে তত বেশি ভালো লাগবে। তো বেল পেপার দিয়ে দেওয়ার পর আমি তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে বাঁধাকপি। আর এখানে বাঁধাকপিও আছে হাফ কাপের মতো।
বাঁধাকপিটা শেষের দিকে দিচ্ছি, কারণ এটা কিন্তু প্রথম দিকে দিলে দেখা যাবে যে বাঁধাকপির কোনো অস্তিত্বই থাকবে না, এটা অনেক বেশি নরম হয়ে যাবে। আর এই রান্নাতে সবজিগুলো কিন্তু একেবারে সেদ্ধ হয়ে যাবে না, মানে এটা আধা সিদ্ধ থাকবে সবজিগুলো। বাঁধাকপি দিয়ে দেওয়ার পর দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে চারটা কাঁচা মরিচ, আগে থেকে কুচি করে রেখেছিলাম সেটা। কাঁচা মরিচ কুচিটা দিয়ে দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু লোতে রাখা যাবে না, এটা চুলার আঁচটা বাড়িয়ে রান্না করতে হবে, কারণ চুলার আঁচটা কমানো থাকলে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে এবং এর কারণে কিন্তু এর কালারটা নষ্ট হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি chawmin এর জন্য যে সসটা তৈরি করে রেখেছিলাম সেটা। সসটা দিয়ে দেওয়ার পর এখন সব কিছু একত্রে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো সসটা দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আরও দু থেকে তিন মিনিটের মতো এটা একটু রান্না করে নিয়েছি। আর চেষ্টা করবেন এখানে সসটা একটু বেশি দিতে, কারণ সসটা বেশি দিলে নুডলসটা বেশি গামাখা হয় এবং খেতে অনেক বেশি ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মুরগির মাংস। মুরগির মাংসটা দিয়ে দেওয়ার পর আরও একটু নেড়ে চেড়ে এটা একটু জাল করে নিয়েছি। অনেকেই আছে নুডলসটা দিয়ে দেওয়ার পরে আসলে এখানে মুরগির মাংস বা সবজিগুলো দেয়, কারণ মনে করে যে সবজিগুলো আগে দিলে এর কালারটা নষ্ট হয়ে যাবে এবং অনেক বেশি নরম হবে, তেমনটা কিন্তু নয়। কারণ এই সসের ভেতরে সবজি এবং মুরগির মাংসটা দিয়ে মেখে নিলে, মানে রান্না করে নিলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। মুরগির মাংসের ভেতরে একটা জুসিনেস চলে আসে এবং সবজিগুলোর ভেতরে একটা জুসিনেস চলে আসে, তো খেতে খুবই ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা নুডলস। নুডলসটা দিয়ে দেওয়ার পর সমস্ত সবজির সঙ্গে ভালোভাবে একটু উল্টে পাল্টে এটা মিশিয়ে নিতে হবে। তো নুডলসটাকে আমি সবজির সঙ্গে ভালোভাবে উল্টে পাল্টে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা শেষের দিকে দিতে হবে, যেহেতু এখানে সয়া সস মানে chawmin এর সস তৈরি করা আছে সেই জন্য। দিয়ে দিলাম এখানে গোলমরিচের গুঁড়ো। তারপর আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে এটা চুলার ওপরে দুই এক মিনিটের মতো রান্না করে নিব। সবশেষে এটা চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা কিন্তু একদম চুলার থেকে নামানোর আগেই দিতে হবে, কারণ এটা কিন্তু খুব বেশি নরম হয়ে থাকে, আগে দিলে কিন্তু এটা একদম গলে যাবে। তো পেঁয়াজ কলিটা দিয়ে আমি জাস্ট দু মিনিটের মতো এটা নেড়েচেড়ে রান্না করে নিয়েছি।
তো chawmin নুডলসটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এটা দেখতে যত কালারফুল, খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। বাড়িতে আপনারা তৈরি করে দেখতে পারেন এভাবে মুরগির মাংস দিয়ে। এর আগের ভিডিওতে আমি ডিম দিয়ে তৈরি করে দেখিয়েছিলাম, যেটা কিনা আপনারা অল্প সময়ের ভিতরে অনেক বেশি পছন্দ করেছেন। তো আজকে চিন্তা করলাম যে যেহেতু ডিম দিয়ে তৈরি করে নিয়েছি, এখন আমি আপনাদেরকে একটু মুরগির মাংস দিয়ে এটা তৈরি করে দেখাই, কারণ এটা আমি বাসায় মাঝে মাঝে তৈরি করি, খেতে ভালো লাগে। এরপর একটা সার্ভিং প্লেটে এটা আমি সার্ভ করেছি। দেখুন এখানে নুডলসগুলো যে একটার সঙ্গে আরেকটা লেগে আছে তেমনটা কিন্তু না, অনেক বেশি ঝরঝরে হয়েছে। তো আশা করছি আজকের recipe টা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি recipe সম্পর্কে কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দিব। সেই সঙ্গে এই recipe টি প্লিজ আপনারা আপনাদের পরিবারের সঙ্গে বা বন্ধুবান্ধবের সঙ্গে এটা শেয়ার করতে পারেন। পরবর্তী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ এফএনএফ কুকিংয়ে দেখছেন, প্লিজ এই ধরনের সহজে এবং মজার সব recipe পেতে আমার ফেসবুক পেজটাতে একটা লাইক দিয়ে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।